কাব্বিয়ার প্ল্যান বুঝতে পেরে যায় গীতা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে তার কাছে হেরে যায় অগ্নিজিৎ মুখার্জি, এটা নিয়েই কথা বলতে থাকে। আর তখন দেখা যাবে বিয়া বলে যে হ্যাঁ তুমি তো হেরে যাও। আর তখন বলে কি বললি তুই? এরপর বলে আমি কি ভুল কিছু বলেছি? আর তখন দেখা যাবে লিন বলে হে হারে তো হারে, একদম গো হারা হারে। আর তখন বলে বেশ করেছি, হেরেছি বেশ করেছি, মায়ের কাছে হেরেছি। এই বলে গীতার কাছে যায়। গীতা বলে ও এখন মায়ের কাছে হেরেছেন তাই না, আপনি না একটা ঝগড়ুটে। আর তখন বলে যে হ্যাঁ ঝগড়ুটে। তখন দেখা যাবে এই সমস্ত নিয়ে ওদের মধ্যে খুব মেহেক বলতে থাকে যে এবার তো গীতা বৌদি নাচবে। আর তখন এই কথা শুনে বলে কি গীতা নাচবে? তখন বলে হ্যাঁ নাচবে। আর তখন স্বস্তিক বলে একটা জিনিস বুঝতে পারছি না যে সমস্ত টিকিট কিভাবে বিক্রি হয়ে গেল, এটাই না ভাবা হচ্ছে। আর তারপর এদিকে বর্ণি কাকিমা বলে হ্যাঁ নাচবে তো, আর সেই নাচ দেখবে কে? বিষ্ণুদেব। তারপর এদিকে দেখা যাবে কাব্বিয়া বিষ্ণুদেবের কাছে আসে, এসে তখন গীতা আর স্বস্তিকের ব্যাপারে নানান কথা বলতে থাকে। আর বলতে থাকে যে স্বস্তিককে মারতে হবে, আর এই কাজটাই করতে বলে বিষ্ণুদেবকে। বিষ্ণুদেব বলে কেন? আর তখন বলে আপনি তো ভালোবাসেন, আমি না কোনো গর্ভবতী মহিলাকে মারতে চাই না, তার কোনো ক্ষতি করতেও চাই না, আমি চাই সে একটা সুন্দর জায়গা পাক। আর আপনি তো তাকে ভালোবাসেন তাই না, আপনি সেই জায়গাটা দিতে পারবেন, আপনি যত্ন করতে পারবেন তো গীতাকে, তাই আমি সেই সুযোগটাই করে দিতে চাই। আর তখন বলে কি মানে কি, আপনি কি বলতে চাইছেনটা কি? তখন বলে এটাই বলতে চাইছি, আমার টার্গেট স্বস্তি, আর কোনো গর্ভবতী মহিলাকে আমি মারতে চাই না এই মুহূর্তে, তাকে আপনার কাছে আনবেন, যত্ন করব, যখন কাউকে পাইনি তো অন্য কাউকে পেতেও দেব না বলে সেখান থেকে চলে যায়। এদিকে তখন বিষ্ণুদেব বলতে থাকে যাকে ভালোবাসা যায় তাকে কি মেরেও ফেলা যায়? অদ্ভুত। এদিকে দেখা যাবে গীতাকে চিৎকার করে ডাকতে থাকে অগ্নিজিৎ। তখন গীতা বলে কি হচ্ছেটা কি, আপনি এভাবে চেঁচাচ্ছেন কেন? আর তখন বলে তোমাকে না খেতে হবে। এরপর বলে কি খেতে হবে? তখন বলে ওই যে ইলিশ, ইলিশ মাছ পাঁচ পিস তোমাকে খেতে হবে। আর তখন বলে আমি না পাঁচ পিস খেতে পারি না, এক পিস খেতে পারি। আর তখন বলে তোমাকে খেতে হবে না পাঁচ পিস, তুমি এক পিস খাবে আর বাকি চারটা তোমার ওই গর্ভের বাচ্চা খাবে। তখন বলে কিভাবে খাবে, ও তো খেতে পারে না। এরপর বলে কেন, কাটা বেছে দিতে হবে? বেছে দিবে। তখন বলে না যথেষ্ট অনেক কিছু খায়, আমি যা খাই সব কিছুই তো ও খায়। আর তখনই দেখা যাবে মেহেক আর এলিন চলে আসে, আর তখন ওরা টক নিয়ে আসে। এরপর বলে গীতা বৌদি তোমার জন্য টক নিয়ে এসেছি। তখন বলে ওই তো আমি না ওটা খাবো, বুঝতে পেরেছেন? তখন বলে না না তুমি একদম এসবে খাবে না। এরপর বলে যে না আমি তো এটাই খাবো। তখন দেখা যায় সেখানে রাখা কাকিমাও আসে আর বলে ও তো আরো অনেক কিছুই খাবে, আম খাবে, আমি তো আম কেটেও রেখে এসেছি। তখন বলে হ্যাঁ তুমি খাবে, তার আগে না আমাকেও একটু দিও, একা একা খেও না। এ কথা শুনে সবাই হাসতে থাকে। সেই মুহূর্তে সেখানে কাব্বিয়া চলে আসে। কাব্বিয়া বলে আসতে পারি? আর তখন এদিকে অগ্নিজিৎ মুখার্জি বলে তুমি এখানে কেন এসেছো এখানে? আর তারপর দেখা যাবে গীতার কাছে যায়। এরপর বলে যে তুমি তো মা হতে চলেছো, আগে যা হয়েছে সমস্ত কিছু ভুলে যাও না, ভুলে যাও। আর এখন থেকে শুনতে পারলাম যে তুমি মা হতে চলেছো, তখন থেকে আমার মনটা না ছটফট করছে যে কখন তোমার কাছে আসব।
এই সমস্ত কথা শুনে অবাক হয়ে যায় সবাই। আর তারপর বলতে থাকে, আমি তো মা হতে পারলাম না, আমার তো ইচ্ছে ছিল যে মাথা ভর্তি সিঁদুর নিয়ে এই বাড়িতে এই বাড়িতে স্বস্তিকের বউ হব, তো সেটা তো হতে পারলাম না, তুমি তো হতে পেরেছো। আর আমি তো স্বস্তিকের বাচ্চার মাও হতে পারিনি, তুমি তো স্বস্তিকের বাচ্চার মা হতে পেরেছো, তাই আমাকে অন্তত তোমার সেবা যত্ন এতটুকু করতে দিও, এই বাড়িতে আসা যাওয়া এই সমস্ত করতে দিও। এদিকে তখন অভিজিৎ মুখার্জি বলে, তোমাকে কিচ্ছু করতে হবে না। রাখা কাকিমা বলে, এক মিনিট, তোমাকে কিচ্ছু করতে হবে না, বুঝতে পেরেছো, তুমি এই বাড়িতে আর আসবে না। আর তখনই দেখা যায় গীতা বলে, না তোমার ইচ্ছে, তুমি যখন খুশি এই বাড়িতে আসতে পারো, আবার যেতেও পারো, তোমার যা খুশি তুমি তাই করবে। তখন বলে, thank you Gita. এই বলে গীতাকে জড়িয়ে ধরে আর বলে, তোমার সেবা যত্ন করার সুযোগ করে দিলে এর জন্য না আমি খুব খুশি হয়েছি। আর তখন দেখা যাবে গীতাকে জড়িয়ে ধরে মনে মনে বলতে থাকে যে এবার তো তুমি দেখবে যে তোমাদের কি ক্ষতি করি। তারপর অন্যদিকে দেখা যাবে পদ্ম কাব্যার মাকে বলতে থাকে, আপনার মেয়ে কোথায় গেছে আপনি জানেন? তখন বলে কোথায় গেছে? এরপর বলে আপনার মেয়ে আপনার মেয়ে তো আবার ওই ক্ষতি করতে চাচ্ছে অগ্নিজিৎ মুখার্জিদের। আর তখন বলে মানেটা কি, তুমি না ওই সমস্ত নাম আমার সামনে নেবে না। আর বলে তুমি কেন বারবার ওদের নাম বলছো বলো তো, জানো না তুমি ওদের নাম আমি শুনতে পাই না? আর তখন দেখা যাবে এদিকে বলতে থাকে শুনতে পান না। আর কাব্বিয়া কাব্বিয়া আপনার মেয়ে, মানে উনি কোথায় গিয়েছে বলুন তো? এরপর বলে যে উনি না অগ্নিজিৎ মুখার্জিদের বাড়িতেই গিয়েছে গীতা দিদিমণি মানে উকিল দিদিমণির সাথে দেখা করার জন্য। তারপর দেখা যাবে বলতে থাকে কি বলছো কি তুমি? এরপর বলে হ্যাঁ আমি ঠিক কথাই বলছি, আপনার মেয়ে না একদম গিরগিটির মতো, একদম গিরগিটির মতো রং বদলায়। এখন বলে পদ্ম তুমি না বড্ড বেশি কথা বলছো, একদম বাজে কথা বলবে না তুমি। আর বলে ও যার জন্য গিয়েছে একদম বেশ করেছে, ওর যা খুশি তাই করুক, তুমি কি ওর মনের কথাটা বুঝতে পারছো? কতবার দরজার পাশ থেকে বউ সেজে চলে এসেছে ওই বাড়ি থেকে, ওর মনে তো রাগ থাকবেই তাই না? এরপর বলে দেখুন ভুলে যাবেন না, উকিল দিদিমণিকে কিন্তু আপনার ছেলে মারতে চেয়েছিল, আমি সেটা নিজের চোখে দেখেছি, আপনার ছেলে ধাক্কা মেরে ফেলে দিয়েছিল, সেটাকে আমি ভুলে গিয়েছি, আবারও ক্ষতি করার জন্য আপনার মেয়ে ওই বাড়িতে ঢুকেছে, আমি তো সেটা কিছুতেই সহ্য করবো না, কিছুতেই না। তখন বলে এই তোমার এত কথা আসছে কোথা থেকে? তখন বলে কেন, এই বাড়ির বউ তো আমি বউ, তাই কথা বলার অধিকার আমার আছে। তারপরে দেখা যাবে ওখান থেকে কাব্যার মা রেগে চলে গেলেই এদিকে গীতাকে ফোন করে পদ্ম। পদ্ম তখন বলে ওই বাড়িতে কি কাব্যা দিদিমণি গেছে? তখন বলে হ্যাঁ এসেছে। এরপর বল কোথায়? তখন বলে এখানেই চা খাচ্ছে। তারপর বলে যে একদম একদম তোমাদের বাড়িতে ঢুকতে দেবে না। নিশ্চয়ই কেঁদে কেঁদে বলেছে তোমাকে যে সে মা হতে পারেনি, তুমি মা হতে পেরেছো, সে স্বস্তিকের সাথে বিয়েটা হয়নি, স্বস্তিকবাবুর সাথে এই সমস্ত বলেছে কেঁদে কেঁদে। তখন বলে হ্যাঁ বলেছে।
তখন বলে একদম না, এই সমস্ত চোখের জলে তুমি একদম ভুলবে না, ও তোমার আবার ক্ষতি করতে চাইছে, ওই সুইচ হয়ে ঢুকবে ফাল হয়ে বের হবে, একদম গিরগিটির মতো না রং পাল্টাচ্ছে। আর তখন এ কথা শুনে বলে যে পদ্ম তুই কি বলছিস, তোর মাথাটা কি গেছে একদম? তখন বলে না আমার মাথাটা যায়নি, আমি যা বলছি একদম ঠিক বলছি, প্লিজ তুমি তো অনেক মানুষের উপকার করেছো, আমার উপকার করেছো, সেই কৃতজ্ঞতাকেই বলছি, আমি তোমার ক্ষতি চাই না, তাই প্লিজ তুমি সাবধানে থেকো, ওর থেকে দূরে থেকো, ওকে তুমি বাড়িতে ঢুকতে দিও না। আর তখন এই সমস্ত কথা শুনে এদিকে কাব্বিয়া বলে কি কে কথা বলছে তোমার সাথে? তখন বলে ওই আর কি। এরপর বলে মানে পদ্ম তাই তো? তখন বলে হ্যাঁ। এরপর বলে একটু আমাকে ফোনটা দিবে? এরপর ফোনটা নিয়ে নেয়। এরপর বলে কি পদ্ম কি বলছিস? আর তখন বলে তুমি ওই বাড়িতে গেছো কেন? আবার আবার নতুন একটা প্ল্যান করেছো না উকিল দিদিমণিকে মারার জন্য, উকিল দিদিমণির ক্ষতি করার জন্য? তখন বলে না রে আমি পাল্টে গিয়েছি, সত্যি আমি পাল্টে গিয়েছি। আজকে জানিস তো আমি না এই গীতার জন্য রান্না করব বলে আমি না গীতার সেবা যত্ন করতে চাই, আমি গীতার জন্য আজকে রান্না করব। আর তারপর তো অনেক কথা শুনিয়ে দেয় কাব্যিয়া, বলে তুমি না ওই বাড়িতে গিয়েছো, তোমার কোনো না কোনো খারাপ উদ্দেশ্য আছে, সেটা আমি খুব ভালো করেই বুঝতে পারছি, তুমি কিন্তু উকিল দিদিমণি ক্ষতি করার চেষ্টা করবে না। এরপর বলে পদ্ম তুই কি বলছিস, সত্যি আমি পাল্টে গিয়েছি, আমি না এখন গীতার সেবা যত্ন করতে চাই, কারণ গীতা তো স্বস্তিকের বাচ্চার মা হতে চলেছে তাই না? এই বলে ফোনটা গীতার কাছে দিয়ে দেয়। আর তারপর দেখা যাবে গীতাকে বলে গীতা সত্যি বিশ্বাস করো আমি না পাল্টে গিয়েছি। আর তখনই গীতা বলে এই পদ্ম তুই কি বলছিস এই সমস্ত? তখন বলে আমি যা বলছি ঠিক বলছি, তুমি না কাব্যিয়াদির সাথে ভুলে যেও না, ও ইচ্ছে করে এমনটা করছে, তোমার ক্ষতি করে দিবে, আমি তোমার কোনো ক্ষতি চাই না। তখন বলে তুই রাখ তো এই সমস্ত রাখ, ও জানিস তো আমার জন্য আজকে রান্না করবে, তুইও বরঞ্চ চলে আয় চলে আয় আমরা একসাথে খাবো, ঠিক আছে, ননদের হাতের রান্না খাবি, আজকে আমার জন্য কাব্বিয়া চিকেন রান্না করবে। তখন বলে হ্যাঁ হ্যাঁ চিকেন রান্না করব। এরপর বলে তোর মাথা থেকে না এই সমস্ত ছাড়, বুঝতে পেরেছিস, আমার কোনো ক্ষতিই করবে না, ও তো এখন ভালো হয়ে গেছে, সত্যি সত্যি পাল্টে গিয়েছে। আর তখন কাব্যি আবার ফোনটা কেড়ে নেয়, নিয়ে তখন বলে হ্যাঁ পদ্ম মানে সরি সরি বৌমনি তুমি চলে আসো, চলে আসো, একসাথে আমরা খাবো, রান্না করবো। আর তখন পদ্ম বলে বৌমনি বলা হচ্ছে, ফোনটা রেখে দেয়। আর কাব্যিয়া এদিকে নানান কথা বলতে থাকে, দেখা যাবে কাব্যিয়া এদিকে বলতে থাকে কিচেন রুমে নিয়ে যাওয়ার জন্য, আর বলে সত্যি আমি পাল্টে গিয়েছি গীতা। গীতা তখন বলে হ্যাঁ আমি বুঝতে পারছি তুমি সত্যিই পাল্টে গিয়েছো। তারপর দেখা যাবে কিচেন রুমে চলে গেলে এদিকে দেখা যাবে এলিন বলতে থাকে কে ফোন করেছিল, তখন বলে পদ্ম। এরপর বলে কি বলেছে, তখন বলে ওই তো বলছে কাব্যিয়া নাকি আমার ক্ষতি করে দিবে। তখন বলে ঠিকই তো বলেছে, আমার না কাব্যিয়াকে সুবিধার লাগছে না, নিশ্চয়ই কোনো কারণ নিয়ে এসেছে। তখন বলে না আমার তো তা মনে হচ্ছে। এবার যদি কাব্যিয়ার আসল রূপটা দেখে ফেলে গীতা, তোমাদের কেমন লাগবে কমেন্টস করে তোমাদের মতামতগুলো জানিয়ে দাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।